ভিউয়ার্স, পল্লী উন্নয়ন একাডেমি RDA-তে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এসএসসি পাস থেকে স্নাতকধারী সবাই আবেদন করতে পারবেন। আমি পদের নামগুলো বলতেছি: পরিচালক, যুগ্ম পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক, সহকারী প্রোগ্রামার, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, মেডিকেল অফিসার, সহকারী প্রকৌশলী সিভিল, সহকারী গ্রন্থাগারিক, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ১, মহিলা ১, কারিগরি প্রশিক্ষক, সহকারী ফার্ম ম্যানেজার, ব্যক্তিগত সহকারী, হোস্টেল সুপার, সহকারী ক্যাফেটেরিয়া ম্যানেজার, মূল্যায়ন সহকারী, গবেষণা সহকারী, প্রশিক্ষণ সহকারী, স্টোর কিপার, হিসাব সহকারী, মাঠ সহকারী, সহকারী hostel super, research investigator, salesman, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অডিও ভিজুয়াল টেকনিশিয়ান, অফিস সহায়ক। এই কটি পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 10ই সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 9 অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত।